থাকলে কলা এক সাইডটা তুললে ভালো হবে, একটু বোঝা পাবে না।
ভালো খুব সুন্দর হয়েছে না? কি বড় বড় পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ খুব ফলন হয়েছে তোর পেঁয়াজের।
হ্যাঁ, বেশ ভালো হয়েছে।
পাতালা পেঁয়াজ দিয়ে সরপুটি আনতে খুব ভালো লাগে। পুঁটির মাছ দিয়ে এই পাতালা পেঁয়াজ দিয়ে খুব সুন্দর রান্না। ভালো ভালো কাটে না। পাতাগুলা পেঁয়াজগুলা সব এখন নিয়ে যায়, এখন রান্ধন তুলে দেবো। মরিচের গাছগুলার এখন অনেক বয়স হয়েছে, গাছগুলা তুলে নিয়ে আনো, আবার নতুন করে লাগান লাগবে। মরিচগুলা বাছে নেবো, তারপর এগুলো আগে বাছলে পেঁয়াজের পাতাগুলা, এই পেঁয়াজের পাতাগুলা বাছলে পুকুর থেকে মাছ ধরা লাগবে, জাল নিয়ে আসে মাছ ধরে মাছ দিয়ে এই পেঁয়াজের পাতাগুলা আন দিব, বাঁচাতে চলে।
কি হলো, কোনা দিমু লাগলে কোষ।
পাকা মরিচগুলা বাসে লাড়ি দেওয়া লাগবে, রোদ উঠেছে।
বিসমিল্লাহ। এটার জন্যে।
পানি সেচাটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন এই যে মাছ ধরতেছে ফুয়া।
মায়া মাছ। এই দেখো পুঁটি সব মাছ উঠছে।
পুঁটি অনেকগুলা পুঁটি দিছে।
ছোট সাইজ।
পানির মধ্যে তো দেখছেন এটা কি বড় হয়েছে, মাছগুলা মিষ্টি লাগে বারে।
দেখো তেলাপিয়ার মাছ উঠছে, মিরকা মাছ
লেও লেও লেও, সরালি আনো বালতি, লাভতে লাভতে আবার যাও মারে থিলে।
আর যাবে না।
লেও তুমি এটাই দেওয়া না আগে আনে আমি মশলা করলে এইদিকে তুমি মাছ মারো,
বাহ,
লাভ সারে চলে যাবে তেলাপিয়া।
অনেক ভালো মিরকা মাছ। মাছ।
ও মাছ মেরে নিয়ে আসতেছে। আর
পেঁয়াজের দেই তো মাছ আজকে আনবো, ওই জন্যে মাছ মারবা লাগে দিছি। এদিকে আমি মশলা টসলা করে লেই ভাত আন্দা হয়ে গেছে। আবার পোকের জার বৃদ্ধি করছো। এই সময়কার পেঁয়াজের পাতা দিয়েই এলা সব রান্না করে খাওয়া হয়, কারণ পরেকার যেলা পেঁয়াজ আসে এলা পেঁয়াজের ফুলকাগুলা মোটা মোটা হয় ভিতরে, ওই পাতা দিয়ে কোনো আন্দোলন আনলেই ভালো লাগে না, এখনকার পাতা দিয়েই ভালো। হইলে।
পেঁয়াজের পাতা দিয়ে এই টাটকা মাছের ভুনা এতই স্বাদ লাগবে। তাজা তাজা মাছ পুকুরতে আজকাই ধরা, আবার এই পেঁয়াজের পাতাটাও আজকাই তুলে নিয়ে আসি তাজা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেঁয়াজের পাতা তো মাছের তরকারি খুব ভালো হয়েছে,
ঝোলটা যা স্বাদ,
স্বাদ হবে না। এক বছর পর পেঁয়াজের পাতা দিয়ে মাছের তরকারি, এই জন্য বেশি স্বাদ হয়েছে।
পেঁয়াজের পাতার ঘ্রাণ, ঝোল দিয়ে তো খানা ঝুলি এত স্বাদ।
মাছ মিষ্টি হবে না,
মাছটা খায় দেখি,
মাছও স্বাদ হবে।
সরপুটির মাছ।
মাছ মিষ্টি কি?
মাছ কি মিষ্টি।
খুব মিষ্টি।
ভাতটা আজকে খুব স্বাদে সুদে খানো।